তুমি তো জিবন জুড়ে রয়েছো আমার, জানি না কতটুকু হয়েছি তোমার। তুমি যে আমার সেই সুখের জোয়ার, সবুজ হয়ে গো মাটিতে কেউ এলে। জ্বেলেছি প্রদীপ সেই আলো জেলে, তুমি আমায় গড়তে সখী জীবনে অনেক বেদনাহি সয়েছ। তুমি আমায় গড়তে সখী জীবনে অনেক বেদনাহি সয়েছ। দিয়েছি তোমায় আমি শুধুই জ্বালা, সে জ্বালা হয়েছে মোর গলার মালা। কোথাও সে মালা নেই যে মালা সবুজ হয়ে গো মাটিতে কেউ এলে। জ্বেলেছি প্রদীপ সেই আলো জেলে, তুমি আমায় গড়তে সখী জীবনে অনেক বেদনাহি সয়েছ। তুমি আমায় গড়তে সখী জীবনে অনেক বেদনাহি সয়েছ। তুমি যে আমার সেই সুখের জোয়ার, সবুজ হয়ে গো মাটিতে কেউ এলে। জ্বেলেছি প্রদীপ সেই আলো জেলে, তুমি আমায় গড়তে সখী জীবনে অনেক বেদনাহি সয়েছ।
Però quantomeno poi pulisce.
তুমি আমায় গড়তে সখী
Anche quella roba buttata lì per Chiara Miglia, ma invece
জীবনে অনেক বেদনাহি সয়েছ।
Eh, eh no, perché traballa.
Di andare sulla chiatta, neanche io.
Mi riprenda!